আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম, অরিজিনাল বাটারফ্লাই। কেন আপনারা কিভাবে তেল দেন সেটা দেখতে পারবেন। আর যদি আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। কেন আমাদের টিম খুব সুন্দর করে আপনাদেরকে দেখতে পাচ্ছেন কি সার্ভিসটা দিচ্ছে। অরিজিনাল বাটারফ্লাই নিলে কদমতলী থেকে ভাই আর এক আপু আসলো সরাসরি আমাদের কেরানীগঞ্জ আবদুল্লাপুর, এখান থেকে নিয়ে গেল। আমরা খুব সুন্দর করে মেশিনটাকে চালিয়ে ফ্রি করে দিলাম, কোনো প্রকার যদি সে সে কোনো সমস্যা না পড়ে। কেন আমরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ওই যে আমাদের ডেলিভারি ম্যান খুবই সুন্দরভাবে ডয়ার লাগিয়ে দিতেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট সেলাই মেশিন নিতে পারেন ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আর কাউকে টাকা দিয়ে প্রতারণা হবেন না। কেন এভাবে দেখতে পাচ্ছেন অরিজিনাল বাটারফ্লাই নকল বাটারফ্লাই থেকে সাবধান, কাউকে কোনো অগ্রিম টাকা দিয়ে প্রতারণা হবেন না। ওই যে ভাই, ওই ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিল, খুবই চিন্তিত মেশিনটা কি অরিজিনাল কি না সেটা আপনারা যাচাই করে নিতে পারবেন। মেশিন আপনারা ক্যাশ অন ডেলিভারি নিলে বুঝতে পারবেন কেন মেশিন অরিজিনাল কি না। কেন আমরা ঢাকা বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে আপনি চাইলে সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতেছি। আপনারা টোটালি এই টুল বক্সে যা যা দেখতে পাচ্ছেন, তেল, তেলের স্টিক, ববিন, ওপেনার, স্ক্রুড্রাইভার, তে প্রিন্ট ইত্যাদি আপনারা দেখতে পাবেন। যখন আপনারা একটা অর্ডার করবেন তখনই আপনারা বক্সের ভিতরে যাবতীয় জিনিস পেয়ে যাবেন। কেন আমার এখনই অর্ডার করতে পারেন। যে ব্র্যান্ডের সেলাই মেশিন বাটারফ্লাই, খুবই সুন্দর কন্ডিশনের মেশিন দেখতে পাচ্ছেন, ফুল সেট আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কেন এভাবে আমাদের কাছ থেকে ফুল সেট সেলাই মেশিন নিতে পারেন cash on delivery, original Butterfly. এখনই চাইলে এখনই অর্ডার করুন, আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে ভালো ভালো কোয়ালিটি কোম্পানির মেশিন আছে। এখানে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেলাই মেশিন বিক্রি করি। আমাদের পেজে দেখতে পারেন বা ইউটিউবে দেখতে পারেন। কেন সরাসরি আপনাদেরকে বুঝিয়ে ভিডিওতে দেখিয়ে দিতেছি কোনো প্রকার সমস্যা হয় কি না। কেন আপুরা মনে করতে পারেন অনলাইনে মাল দুই নাম্বার হবে, এরকম কোনো প্রশ্নই আসে না। কেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন, কোনো প্রকার রং দেখাতে পারলে মাল আপনি চেঞ্জ করে নিতে পারবেন। কেন আমরা গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে আমরা সেলাই মেশিন সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। আপু চালালো, চালায় দেখলো, খুবই সুন্দরভাবে পেয়ে সে খুশি। অরিজিনাল বাটারফ্লাই টুল বক্স দেখে নিতে পারবেন, কেন যাচাই করে নেবেন। কোম্পানি টেবিল দিয়ে ভালো একটা স্ট্যান্ড দিয়ে ফুল কমপ্লিট করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।